ভাইয়া।
কাজে যাবি না?
বিষয়টা হচ্ছে এই অঞ্চলের মানুষের জীবিকা অনেক কঠিন, জীবনযাপন, জীবনযাত্রা। আমাদের বাড়ি খুলনা দৌলতপুরে। দৌলতপুর বাজার আছে না? দৌলতপুর বাজারের পাশে একদম দৌলতপুর বাজার, এই সাইডে খালিশপুর, এই সাইডে দৌলতপুর, এই সাইডে পাটশিল্প এলাকা দিঘলিয়া।
দৌলতপুরের বিষয়টা আমার মামাতো ভাই সবচেয়ে বেশি চিনে, কারণ দীর্ঘ প্রায় 11 বছরের মতো এখান থেকে লেখাপড়া শিখিয়েছে।
দৌলতপুরে আপনাদের অঞ্চলে প্রচুর ছেলেরা সব বিএল কলেজে পড়ে, ডে নাইট কলেজে পড়ে, আরও অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, বুঝছেন? এবং এরা আমাদের এলাকাতেই থাকে। অনেক কেউ যে লজিং মাস্টার থাকে, বাসা ভাড়া নিয়ে ব্যাচেলার থাকে, কলেজে পড়াশোনা করে।
আমাদের এই নিম্ন এলাকার থেকে যায় বেশিরভাগ।
এখন এই যে বনজীবীগুলা, বুঝছেন, এই বনজীবীদের বাঁচাইতে গেলে, সুন্দরবনের উপকূলীয় এলাকার মানুষকে বাঁচাইতে গেলে অবশ্যই বনকে বাঁচাইতে হবে।
যা বাড়ি যা।
বুঝতে পারছেন? আর সেই সাথে পাশাপাশি যেটা করতে হবে, সরকারের যেটা করা উচিত সেটা হচ্ছে সুন্দর করে একটা বেড়িবাঁধ নির্মাণ করা। বেড়িবাঁধে টেকবে না এমন কোনো কথা নেই। বলেশ্বর নদী দেখছি আমরা, আমরা সম্প্রতি বলেশ্বর নদীর বেড়িবাঁধটা দেখছি, ওখান থেকে সুন্দরবন পর্যন্ত।
আমাদের এদিকে তো আপনার শরণখোলা, মোরেলগঞ্জ, বাগেরহাট রাস্তা খুব ভালো।
শরণখোলা, শরণখোলা সুন্দরবন পর্যন্ত। খুব ভালো না?
খুব ভালো রাস্তা।
বেড়িবাঁধগুলো অনেক উন্নত অবশ্যই হবে। এইখানে যদি সুন্দর করে বেড়িবাঁধগুলো উন্নত করা যায় আর যদি ভালো রাস্তা হয়ে যায়, যাতায়াত ব্যবস্থা
আমাদের রাস্তা আশা করি হবে, কারণ হচ্ছে এই সাইডে পর্যটন কেন্দ্র হচ্ছে তো, সে 5 নম্বর 6 নম্বর রাস্তার মধ্যে।
আপনাদের মাছ কি আগে যায় কয়রায় নাকি?
হ্যাঁ, আমাদের মাছ ডাইরেক্ট কয়রা।
না সাতক্ষীরা সব কয়রা চলে যায়?
কয়রা।
কয়রা থেকে খুলনা চলে যায়?
হ্যাঁ, কয়রা আড়ত দিয়ে ঢাকা শহর সব জায়গায়।
মোটামুটি মনে করেন যে ওই যে বা আইস, মানে বরফ দিয়ে, বরফ দিয়ে ট্রলারে পাঠায় দেয়?
বরফ দিয়ে। না।
ব্যাপারীরা নিয়ে যায় না সব?
এখান থেকে মাছ ডাইরেক্ট কয়রা কাটা যায়।
কয়রা?
গাড়িতে।
মৎস্য আড়তে।
মৎস্য আড়তে যায়।
হ্যাঁ।
ও আড়তে থেকে আবার বড় বড় পাইকাররা অথবা ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে যায়, অনেকে ঢাকা পাঠায় দেয়, খুলনা দেয়, এরকম, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। এই সুন্দরবন চিংড়ি মাছ কারওয়ান বাজারে বিক্রি হবে, মনে করেন আজ সন্ধ্যায় বিক্রি হবে, যেগুলো এখন ইয়ে হয়ে গেছে সেগুলো সন্ধ্যায় বিক্রি হতে পারে, রাত্রে।
তাহলে আপনাদের এখন কর্মসংস্থান হচ্ছে গিয়ে মৎস্য শিকার করা, মানে যে টাইমটা পারমিশন দেওয়া থাকে, মৎস্য শিকার, মৌ, গাছ তো কাটা নিষেধ, তাই না? মৎস্য শিকার আছে, মৌ আছে, পাশাপাশি টুকিটাকি কৃষি আছে এই সাইডে। কৃষি আছে না? ধান টান, আবার লবণ পানি ঢুকে
ওরে গরম লাগতেছে।
বেড়িবাঁধ ভেঙে লবণ পানি ঢুকে গেলে সমস্যা, তাই না? এই সমস্যাগুলোই তুলে ধরতে হবে।
এবং এই যে একটা সংগঠন আছে, এটা হচ্ছে আলোর মিছিল, তরুণরা, অর্থাৎ যারা ওই যে শিক্ষিত স্টুডেন্ট, বিএল কলেজের অনেক ছাত্ররা আছে আমাদের এই এলাকাতে আছে। ও আজকে কলেজে গেছে, আজকে শুক্রবার, ও হচ্ছে আগামীকালকে শুক্রবার না, আজকে তো বৃহস্পতিবার, তা আগামীকালকে থেকে বন্ধ দিয়ে দেবে, এই জন্য ওরা আজকে সব চলে গেছে খুলনাতে বিএল কলেজে।
হুম হুম।
আমাদের এই এলাকাতেও আছে, আশাশুনিতে আছে, বাগেরহাট রয়েছে, খুলনাতে প্রচুর স্টুডেন্ট, শিক্ষিত তরুণ প্রজন্ম। অর্থাৎ বন বাঁচাতে হবে, কৃষি বাঁচাতে হবে, জলবায়ু বাঁচাতে হবে। এই ঝড়গুলো মূলত হচ্ছে জলবায়ু, এই যে বড় বড় ঝড়
ওই নৌকায় যাও, উড়ি যাবেন বলো
না,
ঝঞ্ঝা, এটা জলবায়ু, এর সাথে সবকিছু জড়িত।
নৌকা, এখানে গর্ত।
সর্বোপরি কথা হচ্ছে গাছ
বন যদি না থাকে,
তো কিছু থাকতো না।
গাছ যত নিধন হবে জলবায়ু তত বাড়বে।
আমাকে এলাকায় তো ঝড় বোঝা যায় না।
একটা বিষয় শোনেন, আমি হচ্ছে ঢাকায়, ঢাকা গেন্ডারিয়া, ওইটা সম্ভবত সিডরের সময়, সিডরের সময় শীতের শুরুর দিকে না শেষের দিকে,
সাতে 2007 সেটা হয়েছিল আপনার ইসে
সিডরের সময়, এটা
6,
আশ্বিন
সিডর হয়েছিল
2006,
কার্তিক মাসে, আশ্বিন কার্তিক মাসে হইলো,
কখন বলেন তো, খেয়াল নেই?
2006 সালের কি মাসে জানো এরকম?
আশ্বিন কার্তিক মাসে হইলো, 9 সালে আইলে হইলো,
6 সালে না, সেটাও 6 সালে।
ও 9 সালে আইলা হয়েছিল।
আইলে 9 সালে হইলো।
আচ্ছা, সাক্ষাৎকার ছোট করো, ভাই কিন্তু দাঁড়ায় রয়েছে, গোসল করবে, কাজ হতে এসে।
ও ভাই, তাহলে আপনারা চলে যান, আমাদের অনেক দূরে যাইতে হবে।
সমস্যা নাই, আমার বাড়ি এইখানে।
হুম।